দুনিয়ার মানুষেরা মুমিন কারা আমার আল্লাহ পরিচয় দিচ্ছেন। আমার আল্লাহ পরিচয় দিয়ে বলেন তারাই মুমিন যারা নিজের জান এবং মালকে আল্লাহর রাস্তায় ব্যয় করে দেয়। সুবহানাল্লাহ। যারা নিজের জান মাল সর্বদা আল্লাহর রাহে ব্যয় করে, আল্লাহ বলেন তারাই হচ্ছে মুমিন। মুমিনের গুণাবলী জানতে চাই। আমি নামাজ পড়ি, রোজা রাখি, কনকনে শীতের মধ্যে আমার ফজরের নামাজ কাজা নাই, কিন্তু আমি আল্লাহর রাহে যখন জীবন দিতে হয় তখন আমাকে খুঁজে পাওয়া যায় না। আপনি মুমিন না। এজন্য আপনি যদি পরিপূর্ণ মুমিন হতে চান, আল্লাহর রাহে আপনার জান মাল সব সময় বিলীন করবার জন্য প্রস্তুত থাকতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর রাহে জান মাল কিভাবে বিলীন করতে হয়? মক্কার কুখ্যাত কাফেররা, কুরাইশ বংশের কুখ্যাত কাফেররা আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সতেরোই রমাদান, রমাদানুল মুবারক, সাহাবায়ে কেরামের উপর প্রথম রমজান রোজা ফরজ হয়েছে। সাহাবায়ে কেরামরা রোজা রেখে ক্লান্ত, অন্যদিকে বদরের প্রান্তরে সুবিধাজনক জায়গাগুলো দখল করছে কাফেররা। তারা সুবিধাজনক জায়গাগুলো দখল করে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা জিহাদের জন্য আহ্বান করে, যুদ্ধের জন্য। বলে, নবী তুমি যুদ্ধে আসো, আমাদের সাথে যুদ্ধে আসো। অথচ তারা বদরের প্রান্তরের সুবিধাজনক জায়গাগুলোকে তারা দখল করে নিয়েছে। আমার নবীর সাথে তারা যুদ্ধে লিপ্ত হবে। মায়ার নবী চিন্তা করছে, এই সময় আমি কাকে ডাকবো আর কে বা আমার ডাকে সাড়া দিবে? এই যুদ্ধের ময়দানে আমি কাকে ডাকবো আর কে বা সাড়া দিবে? ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত খেলা ছেড়ে বলে, নবী গো আপনি বলবেন আমরা নিজের জীবনকে বিলীন করে দিতে প্রস্তুত। সুবহানাল্লাহ। আমার নবী অবাক হয়ে গেলেন, জীবনে কল্পনাও করে নাই। ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলার প্রান্তর ছেড়ে নবীর কাছে আসে, বলে, নবী আপনি যদি বলেন নিজের জীবন বিলীন করে দিব, আমরা ছোট মানুষ, মাসুম মানুষ, কোনো গুণা নাই, কিন্তু আপনার মতো ভালো মানুষ জীবনে দেখি নাই, আপনার জন্য আমরা নিজের জীবনকে বিলীন করে দিতে প্রস্তুত। সুবহানাল্লাহ।
বদরের প্রান্তরে আমার নবী যুদ্ধ করলেন, আমার নবী বিজয় লাভ করলেন। মক্কার কুখ্যাত লিডার, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট আবু জাহেলকে আমার নবী বদরের প্রান্তরে কতল করে জাহান্নামে নিক্ষেপ করেছে। এভাবে মক্কার অনেক বড় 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 লিডারদেরকে আমার নবী বদরের প্রান্তরে শেষ করে দিয়েছে। আমার নবী বদরের প্রান্তরে তাদের জীবন শেষ করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। এই লজ্জা তারা ভিতরে দিতে না পেরে, এই লজ্জা তারা ভিতরে সহ্য করতে পারে নাই। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বিতাড়িত হয়ে মদিনায় গেছে। মদিনায় অল্প কিছুদিন হয়েছে, প্রথম রমাদান সবাই রোজা রেখে ক্লান্ত। সতেরোই রমাদান এমন সময় যুদ্ধের জন্য আহ্বান করলাম, আর অল্প কিছু বাহিনী নিয়ে নবী মুহাম্মদ আমাদের সাথে যুদ্ধ করলো। আর কেমন যুদ্ধ, যে যুদ্ধের মধ্যে আমাদের লিডার বড় বড় কাফের, আমাদের বড় বড় মাথা, তাদেরকে ধ্বংস করলো, কতল করে দিল। লজ্জায় মাথা লুকানোর ঠাই নাই। তাই কাফেররা বলে, মোহাম্মদ এবার আসো যুদ্ধ করব। কিন্তু তাদের এবার যুদ্ধের কলা কৌশলটা ছিল ভিন্ন। তারা আবার মক্কায় ফিরে গিয়ে বলতে লাগলো, ও মক্কার কাফেররা, ও আমাদের বন্ধুরা আসো, মুহাম্মাদের সাথে যুদ্ধ করে মুহাম্মদ আমাদেরকে হারাইয়া দিছে। আমরা এতদিন যেই খোদার ইবাদত করি, যে পাথরের ইবাদত করি, তোমরা কি তোমাদের ইবাদত খারাপ বাঁচাইতে চাও? বলে হ্যাঁ বাঁচাতে চাই। বলে তাহলে দাও, দান সৎকার করো। আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা কাফারু ইউনফিকুনা আমওয়ালাহুম লিয়াসুদ্দু আন সাবিলিল্লাহ ফাসায়ুনফিকুনাহা সুম্মা তাকুনু আলাইহিম হাসরাতান সুম্মা ইউগলাবুন ওয়াল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা ইহশারুন। আমার আল্লাহ বলে, কাফেররা যখন মক্কা নগরীতে গিয়ে এভাবে তাদের ভাইদেরকে বলল, ভাইরা রে, মুহাম্মদ আমাদেরকে হারিয়ে দিয়েছে, আমরা দেশের প্রেসিডেন্ট, আমরা দেশের ক্ষমতায় থাকি, মুহাম্মদের কি আছে এমন আমাদেরকে হারাইয়া দিছে, বড় লজ্জা আমাদের, আমরা কাউকে মুখ দেখাতে পারি না। কি আছে এবার তোমরা দান করো। তারা তাদের অর্থ সম্পদ, তাদের সন্তান, যুবক, তাগড়া তাগড়া যুবক, তাদেরকে নিয়ে এসে বলেন, নিয়ে যান, ও আমাদের লিডার, যুদ্ধের জন্য দান করে দিলাম, যান নিয়ে যান, যুদ্ধের ময়দানে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে। আমার আল্লাহ বলে, কাফেররাও মুসলমানদের বিরুদ্ধে জানমাল খরচ করেছে, কাফেররাও মুসলমানদেরকে ধ্বংস করার জন্য প্রচুর টাকা ইনভেস্ট করবে, টাকা ঢালে মুসলমানদের ঈমান আমল হরণ করবার জন্য তাদেরও প্রচুর প্রচেষ্টা আছে ছিল। আল্লাহ বলে কিন্তু না, তাদের এইসব ধন সম্পদ তারাও দান করলো, মমিনও দান করলো, তাদের সম্পদ আমার আল্লাহর বিরুদ্ধে আর আমার সম্পদ তাদের বিরুদ্ধে। আল্লাহ বলে দেখো দেখো, তাদের সম্পদ তাদেরকে জাহান্নামে নিয়ে যায়, আর তোমার দেওয়া সদকা তোমাকে জান্নাতে নিয়ে যায়। আর একটু জোরে পড়া যায় না? আমার প্রিয় ভাইয়েরা, কাফেররা নিজের লজ্জাকে ঢাকার জন্য আবার আমার নবীকে যুদ্ধের জন্য আহ্বান করেছে। এবার আমার নবী ওহুদের প্রান্তরের জন্য প্রস্তুত। সংক্ষিপ্ত আলোচনা। আমার নবী ওহুদের ময়দানে যুদ্ধ করবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের ময়দানের এক উঁচু পাহাড়ে পঞ্চাশ জন সাহাবীকে নিযুক্ত করলেন। তাদের হাতে তীর ছিল, তাদের হাতে ধনুক ছিল, তাদের হাতে পাথর ছিল যে তোমরা এখানে অবস্থান করবে, এই যে পিছনে চিপা গলি আছে, এইগুলো দিয়ে শত্রুপক্ষরা প্রবেশ করবে মুসলমানদেরকে হত্যা করার জন্য। তোমরা অপেক্ষা থাকবা, চাইও সাবধান, কেউ যেন এই গলি দিয়ে ভিতরে ঢুকতে না পারে, তোমরা উপরে অ্যালার্ট থাকবা। পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত তোমরা কেউ তোমাদের নিজ জায়গা থেকে লড়বা না। মুসলমানরা যুদ্ধ করছে। যুদ্ধের শেষ সময় মনে হয়েছে যুদ্ধে বিজয় হয়ে যা হয়ে যাব, হয়ে গেছে। মুসলমানদের বিজয়ের সুখবর ছড়িয়ে পড়েছে। এমন সময় ওই পঞ্চাশ জন চিরন্ত ওই পঞ্চাশ জন যারা যুদ্ধের জন্য প্রস্তুত ছিল, তারা পাহারাদারিত্ব ছিল, তীরন্দাজ যারা যারা যুদ্ধের কৌশল হিসাবে অবস্থান করছিল, ওই পঞ্চাশ জন মনে করছি বিজয় আমাদের হয়ে গেছে, জয় আমরা হয়ে গেছি, আর অবস্থান করে লাভ নাই। তাই তো তারা পাহাড় থেকে নেমে গেল। পাহাড় থেকে নেমে গিয়ে তারা আনন্দ উল্লাসের মধ্যে নিমজ্জিত হয়ে গেছে। কাফেররা ওই চিপাগুলি দিয়ে আমার নবীর উপর হামলা আক্রমণ শুরু করছে। দশজন সাহাবী নবীরে জড়ায়া ধরছে, সব তীরগুলো তাদের শরীরে লাগে। তাদের টার্গেট তো নবী মোহাম্মদকে যদি ধ্বংস করে দেওয়া যায় তাহলে ইসলামটাকে মনে হয় এখানে ধ্বংস করে দেওয়া যাবে। এটা ছিল তাদের টার্গেট। তারা মনে করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধ্বংস করার মাধ্যমে তারা আল্লাহর দিনকে এখানে বন্ধ করে দিবে, শেষ করে দিবে। দশজন সাহাবী আমার নবীকে জড়াইয়া ধরছে, তাদের শরীরে তীরের আঘাত লাগে, কিন্তু নবীর শরীরে একটাও তীর লাগতে দেয় না। চিল্লা বলেন আল্লাহু আকবার। আমার নবীর এভাবে যারা নবীকে জড়িয়ে ধরছে, এভাবে দশজন সাহাবী, তার মধ্যে আবার মাত্র একজন জীবিত আছে, নয়জন সাহাবীর জীবন শেষ, তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল। একজন মাত্র সাহাবী আমার নবীকে জড়ায়া ধরছে, ওই সাহাবীর নাম দাজানা। দাজানা এভাবে আমার নবীকে এভাবে সামনে দুইটা হাত পেতে বুকটা এভাবে ফেতে দিয়েছে। ও কাফেররা, তোমরা আমাকে তীর নিক্ষেপ করো, আমি বেঁচে থাকতে আমার নবীর শরীরে একটা তীর পড়তে দিব না, তীর যা লাগবে সব আমার শরীরের মধ্যে লাগবে, কিন্তু আমার নবীর শরীরে একটা তীরও লাগতে দিব না। দাজানাও এক সময় শহীদ হয়ে যায়। সাহাবায়ে কেরাম বলে, দাজানার শরীরে একটা নয়, দুইটা নয়, সত্তরটা তীরের আঘাতের চিহ্ন পাওয়া গেছে। আমার নবীর এভাবে সেফটি দিচ্ছে। আরো বর্ণনা পাওয়া যায়, সাহাবীর শরীরে তীর লাগে, পিঠে তীর লাগে, নবীর দিকে ছায়া কাঁদে না, নবীর দিকে ছায়া ছায়া হাসে। বলে, কেন রে সাহাবী, তোমার শরীরে তীর লাগে, তুমি কেন কাঁদো না? বলে, আমি এজন্যই কাঁদি না। জানো কেন কাঁদি না? এজন্যই কাঁদি না, যদি কাঁদি আমার নবী বলবে, সাহাবী সরে যাও, তীর আমার শরীরে লাগতে দাও। তীরগুলা সাহাবীর শরীরে লাগে, সাহাবী নবীর দিকে তাকায় তাকায় হাসে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ দাজানাও যখন শহীদ হয়ে গেল, এবার কাফেরদের এক সর্দার আমার নবীকে উদ্দেশ্য করে তীর শেষ তাদের হাতে এই বিশাল পাথর নিয়ে নবীর দিকে নিক্ষেপ করলো। আমার নবীর শরীরের দিকে যখন এভাবে মুখের দিকে যখন পাথর নিক্ষেপ করছে, নবীর শরীরে, নবীর মাথায় সেদিন সুতার টুপি ছিল না, নবীর মাথায় সেদিন সুতার পাগড়িও ছিল না। আমার নবী সেদিন লোহার হেলমেট পরে যুদ্ধের ময়দানে নামছে। আমার নবী লোহার হেলমেট পরে যুদ্ধের ময়দানে পাথরের আঘাতে আমার নবীর শরীরের মধ্যে, চেহারার মধ্যে নবীর হেলমেট ভেঙে লোহার হেলমেট কোফাল দিয়ে ঢুকছে। আরেকটা লোহার চিকন চিকন হেলমেটের এই চিকন চিকন শলাগুলি আমার নবীর গালে দিয়ে ঢুকছে। আরেকটা লোহার হেলমেট আরেকটা পাথরের নিক্ষেপে আমার নবীর লোহার হেলমেট ভেঙে নবীর দুইটা দাঁত পড়ে গেছে। আমার নবীর মৃত্যুর আগ পর্যন্ত আটটি বছর নবীর দাঁত ছিল না। আমার নবীর দুইটা দাঁত তারা ভেঙে দিয়েছে। আমার নবী তাইফের আমার নবী ওহুদের ময়দানে লুটে পড়লেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আইন নবীর খোঁজে সন্ধান করছে। আর কাফেররা বলে কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ কতল হয়েছে, মুহাম্মদকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আহারে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আর এক মিনিটের জন্য বেঁচে থেকে লাভ কি? যেই নবী, যেই জমিনে আমার নবী মুহাম্মদ নাই, ওই জমিনে আমি বেঁচে থেকেও কোনো লাভ নাই। ওমর যুদ্ধ শুরু করছে, যুদ্ধ চলছে, কিন্তু বিচক্ষণ সাহাবী হযরত আলী তিনি বলে, না না, আমার নবী কোনোদিন কাফেরের হাতে মরতে পারে না। বিচক্ষণ সাহাবী খুঁজতেছে খুঁজতেছে খুঁজতেছে, চায় দেখে গর্তের মধ্যে আমার নবীর দেহটা পড়ে আছে। আমার নবী অজ্ঞান, নবীর আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীরে কোলে নিয়া মায়ার নবীরে এবার উঁচু একটা জায়গায় রাখছে, নবীরে শোয়াইছে। নবীর চেহারার মধ্যে তিন জায়গায় ইনজুরি। একটু চিন্তা করে দেখেন তো কত কঠিন, কত বিমূর্ষ একটা অবস্থা মায়ার নবীরে। এবার সাহাবায়ে কেরাম কিছুক্ষণের জন্য ধরে বসিয়ে আমার নবীর এবার একটু হালুয়া খাওয়াইলো, নরম করে রান্না করে হালুয়া খাওয়াইলো। আমার নবী আগে যুদ্ধ করছে, রক্ত জড়াইছে, তারপরে হালুয়া খাইছে। আর আমরা নবীর জন্য রক্ত বিলাবার খবর নাই, নবীর জন্য জীবন দেওয়ার খবর নাই। নবীর আশিক রাসূল, নবীর জন্য জীবন দেওয়ার সময় আশিক রাসূল পাওয়া যায় না, সিন্নি খাওয়ার সময় আশিক রাসূলের অভাব হয় না। আমার নবী নিজের জীবনকে বিলীন করে দিতে দেখেন, আমার নবী নিজের রক্তটাকে কেমন নিজের রক্তটাকে কেমন ইসলামের জন্য বিলীন করছেন। নবীর শরীরে তিন জায়গায় ইনজুরি, আমার নবীর জ্ঞান পিটছে মাত্র, নরম করে করে কিছু হালুয়া খাওয়াইছেন। আমার নবী হালুয়াটা খেয়ে কোনো রকম জ্ঞান পিটছে। আমার নবী, নবীর সাহাবি, একজন নবীর সাহাবি, তিনি দেখতেছেন নবীর এই ভাঙা ভাঙা হেলমেটগুলো, টুকরো টুকরো হেলমেটগুলো নবীর শরীর থেকে কিভাবে বাহির করা যায়। হাত দিয়ে টান দিলে নবী কষ্ট পাবে। ওই সাহাবি নিজের দাঁত দিয়ে নিজের দাঁত দিয়ে কামড়ায়া আমার নবীর শরীর থেকে এই লোহার টুকরোগুলো বাহির করছে। আর নবীর শরীর থেকে ফিলকি মেরে মেরে রক্তগুলো পড়ছে। ওই সাহাবি কোষ করে ধরে ধরে সেই রক্তগুলাকে কোষ তুললো, কোষে নিল, হাতে নিল। হাতে নেওয়ার পরে ওই সাহাবি একটু আড়ালে গিয়ে সবগুলো রক্ত নিজে পান করে নিয়েছে। আমার নবী ওই সাহাবিরে ডাক দিয়ে বলে, সাহাবিরে, আমার রক্তগুলা তুই কেন পান করলি? রক্ত তো পান করা নিষেধ, হারাম, তুই কেন এটা পান করলি? ওই সাহাবি বলে, নবী গো, এত দামি রক্ত কোন জমিনে পালাবো? যেই জমিনে পড়বে সেই জমিন আমার আল্লাহ এক মিনিটের জন্য ঠিক রাখবে না। তাই তো চিন্তা করলাম এত দামি রক্ত কোথায় ফেলবো, এত উর্বর মাটি দুনিয়ার জমিনে কোথায় পাবো? তাই তো আমি নিজেই পান করে নিলাম। আমার নবী বলে, সাহাবীরে, তুমি আমার রক্ত যার শরীরের মধ্যে ঢুকছে এই শরীরকে জীবনে জাহান্নামের আগুন কোনোদিন স্পর্শ করতে পারবে না।